আমার online tuition friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইয়ের দশম পাঠের একটি ভারী সুন্দর কবিতা, আকাশ পাড়ে পূবের কোণে কখন যেন অন্য মনে ফাঁক ধরে ওই মেঘে। তো এই কবিতাটার ওপরেই প্রচুর প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর তোমরা আগেও তোমাদেরকে বলেছি যে পুরো সহজ পাঠ বইটা কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো গতদিনের একটা প্রশ্ন হয়তো কেউ করেছিলেন যে কার শরীর অসুস্থ, তো ওখানে কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বা লেখকের শরীর অসুস্থ ছিল, এটাই কিন্তু হবে। তো ভিডিওটা তোমরা অবশ্যই পুরোটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আগের ভিডিও যদি কেউ না দেখে থাকো তোমরা এখান থেকে প্লেলিস্টে গিয়ে কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবে, তো তোমরা অবশ্যই দেখো। তো চলো দেরি না করে আমরা কিন্তু ভিডিওটা শুরু করি। দেখো আমরা টেক্সটার অনুশীলনীর মধ্যে চলে এসেছি। প্রথমে একের দাগেই আছে পাঠ্যাংশে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তাহলে আকাশ পাড়ে আমি উত্তর করেই দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আকাশ পাড়ে পূবের কোণে কখন যেন অন্য মনে ফাঁক ধরে ওই মেঘে, শূন্যস্থান পূরণগুলো আমি কভার করেই দিয়েছি। মুখের চাদর সরিয়ে ফেলে বন্ধ ড্যাশের পাতা মেলে, বন্ধ চোখের পাতা মেলে আকাশ উঠে জেগে। পরেরটাই ছিল এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ গঠন করতে বলেছে। দেখো উত্তর করেছি, প্রথমটা করেছি অন্য মনে, পরেরটা করেছি ঝিলিমিলি, তারপরেরটা করেছি খিলখিলি। তিনের দাগে দেখো বিপরীত শব্দগুলো আছে, তো ওখানে লাইন টেনে মেলাতে বলেছে। আমি ওখানে লাইন টেনে মেলালাম না, আমি কিন্তু তোমাদের পাশে পাশে উত্তরগুলো কিন্তু লিখে দিয়েছি। দেখো হাসায়, আমি কিন্তু কাঁদাইয়ের পাশে ক লিখেছি। তারপরে খয়েরটা ছিল জেগে, জেগে হচ্ছে তোমার খয়ের লিখেছি, দেখো ঘুমিয়ে, তার পাশে কিন্তু খ লিখে দিয়েছি। বেঁকে, বেঁকে হচ্ছে তোমার করেছি গয়েরটা ওপরের দিকে আছে দেখো সোজা হয়ে, বন্ধ নিচে আছে দেখো বন্ধ খোলা ঘ লেখা আছে দেখো। হারিয়ে যাওয়া, হারিয়ে যাওয়া হচ্ছে খুঁজে পাওয়া। চারের দিকে বলেছে যেটি সঠিক তার পাশে টিক এবং যেটি ভুল তার পাশে ক্রস চিহ্ন দিতে বলেছে। দেখো আকাশ পাড়ে ঈশান কোণে, না আমরা পড়েছিলাম আকাশ পাড়ে পূবের কোণে, ওই জন্য ক্রস দিয়েছি। বাঁশ বাগানের মাথায় মাথায়, এটা ঠিকই আছে ওই জন্য ঠিক দিয়েছি। মুখের কাপড় সরিয়ে ফেলে, না মুখের চাদর ছিল ওই জন্য ক্রস দিয়েছি। কদম গাছের পাতায় পাতায়, না ওই জন্য আমি ক্রস দিয়েছি। এরপরে দেখো পাঁচের দাগে ছিল তোমাদের যে সঠিক অর্থটির পাশে টিক চিহ্ন দাও। তাহলে এক পত্তন মানে এক পশলা, নিমেষে মানে পলকে, মন্ত্র, মন্ত্র মানে হচ্ছে কি পরামর্শ। বাক্য গঠন ছিল দেখো তিনটে, বলেছে নিমেষে, তো এক নিমেষে সবকিছু ভুলিয়ে দিল। চাদর, লোকটি চাদর মুড়ি দিয়ে বসে আছে। মেঘ, শরৎকালে আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায়। দেখো এরপর আমরা কিছু এক কথায় প্রকাশ করে নেব।
এরপর আমরা কিছু প্রশ্ন উত্তর করে নেব। কে জেগে ওঠে? আকাশ জেগে ওঠে। রোদ কোথায় বেঁকে পড়ে? রোদ পুকুরে বেঁকে পড়ে। কোন কথা ভুলিয়ে দিলে? বাদল বেলার কথা ভুলিয়ে দিলে। হারিয়ে পাওয়া আলোটিরে কে নাচায়? হারিয়ে পাওয়া আলোটিরে ঝুমকো ফুলের লতা নাচায়। কবিতায় কি কি গাছের নাম আছে? কবিতায় বাঁশ গাছ, তেঁতুল গাছের নাম আছে। কে মুখের চাদর সরিয়ে ফেলেছে? আকাশ মুখের চাদর সরিয়ে ফেলেছে। কবিতায় কোন ফুলের কথা বলা আছে? না কবিতায় ঝুমকো ফুলের কথা আছে। এরই সাথে আজকে আমরা একাদশ পাঠের যে গল্পটা আছে, অনেকটাই বড় গল্প তোমাদের ভক্তরামের নৌকো, ওই গল্পটার উপর আমরা প্রচুর প্রশ্ন করব। তো চলো একাদশ পাঠের প্রশ্নের মধ্যে চলে যাই। দেখো চলে এসেছি আমরা একাদশ পাঠের মধ্যে। এই যে একাদশ পাঠের যে গদ্যাংশটা তোমাদের দেওয়া আছে গল্পটা, ভক্তরামের নৌকো শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি, ভক্তরাম সেই নৌকো সস্তা দামে বিক্রি করে। তো এই গল্পটার ওপরে আজকে আমরা প্রচুর প্রশ্ন করব। দেখো ফার্স্ট আছে কি, ভক্তরামের নৌকা কি দিয়ে তৈরি? ভক্তরামের নৌকা শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। ভক্তরাম কেমন দামে সেটি বিক্রি করে? ভক্তরাম সস্তা দামে নৌকাটি বিক্রি করে। নৌকাটি কে কিনে নেয়? নৌকাটি শক্তিনাথ বাবু কিনে নেন। কারা দুই ভাই? শক্তিনাথ আর মুক্তিনাথ দুই ভাই। তারা কোন পাড়ায় থাকে? তারা জেলে বস্তি পাড়ায় থাকে। তার বাড়িটি কেমন? তার বাড়িটি মস্ত। বাড়িটির সামনে পিছনে কি আছে? বাড়িটির সামনে নদী, পিছনে রাস্তা। কারা রোজ সকালে কুস্তি করে? তাহলে শক্ত সিং আর আক্রম রোজ সকালে কুস্তি করে। শক্তিনাথ বাবুর চাকরের নাম কি? শক্তিনাথ বাবুর চাকরের নাম অক্রূর। তার বড় ছেলের নাম কি? তার বড় ছেলের নাম বিক্রম। ছোট ছেলের নাম কি? ছোট ছেলের নাম শক্রুনাথ। শক্তিনাথ বাবুর নৌকোর রং কি? শক্তিনাথ বাবুর নৌকোর রং লাল। নৌকোটির নাম কি দিলেন? নৌকোটির নাম দিলেন রক্তজবা। তিনি মাঝে মাঝে কোথায় বেড়াতে যান? তিনি মাঝে মাঝে তিস্তা নদীতে, আত্রাই নদীতে, ইচ্ছামতি নদীতে বেড়াতে যান। কোন মাসে পত্র পেলেন? তাহলে অঘ্রাণ মাসে পত্র পেলেন। কোন গ্রামে বাঘ এসেছে? বিপ্রগ্রামে বাঘ এসেছে। কবে শিকারে যাত্রা করলেন? শুক্রবার শিকারে যাত্রা করলেন। কোন পক্ষের চন্দ্র সবে অস্ত গেছে? শুক্ল পক্ষের চন্দ্র সবে অস্ত গেছে। কে বন্দুক নিয়ে চলল? তাহলে আক্রম বন্দুক নিয়ে চলল। কটি বল্লম ছিল? দুটি বল্লম ছিল। সিন্ধুকে কি ছিল? সিন্ধুকে গুলি বারুদ ছিল। কোথায় প্রবল স্রোত ছিল? নদীতে প্রবল স্রোত ছিল। নৌকা কখন নন্দগ্রামে পৌঁছালো? বেলা যখন দুই প্রহর তখন নৌকা নন্দগ্রামে পৌঁছালো। কারা বাঘ খুঁজতে লাগলেন? শক্তিবাবু আর আক্রম বাঘ খুঁজতে লাগলেন। কি ঘন হয়ে এলো? জঙ্গল ঘন হয়ে এলো। কিছুটা দূরে কি দেখা গিয়েছিল? কিছুটা দূরে পোড়ো মন্দির দেখা গিয়েছিল। তাদের সঙ্গে কি কি খাবার ছিল? তাদের সঙ্গে ছিল লুচি, আলুর দম আর পাঁঠার মাংস।
আক্রম কি খেলো? আক্রম চাটনি দিয়ে রুটি খেলো। গাছের ফাঁক দিয়ে কি পড়ে? গাছের ফাঁক দিয়ে বাঁকা হয়ে রৌদ্র পড়ে। বাঁদর কোথায় ছিল? প্রকাণ্ড অর্জুন গাছের ওপর বাঁদর ছিল। কিছু দূরে গিয়ে শক্তিবাবু কি দেখলেন? কিছু দূরে গিয়ে শক্তিবাবু একটা ছোট্ট স্রোত দেখলেন। তাতে কেমন জল ছিল? এটা কেমন হবে? তাতে কেমন জল ছিল? না, তাতে হাঁটুর বেশি জল ছিল না। নেক্সট দেখো, বালির উপর কিসের দাগ ছিল? বালির উপর বড় বড় থাবার দাগ। কোন মাসের বেলা? অঘ্রাণ মাসের বেলা। সূর্য কোন দিকে অস্ত গেল? সূর্য পশ্চিম দিকে অস্ত গেল। দুজনে কোন গাছে চড়ে উঠলেন? দুজনে তেঁতুল গাছের উপরে চড়ে বসলেন। কিসের সাথে নিজেদেরকে বাঁধলেন? গাছের গুড়ির সাথে চাদর দিয়ে নিজেদেরকে বাঁধলেন। কেবলমাত্র কি দেখা যাচ্ছিল? কেবলমাত্র অসংখ্য জোনাকি গাছে গাছে জ্বলছে দেখা যাচ্ছিল। শক্তিবাবুর ঘুম ভেঙে গেল কেন? না, হঠাৎ ধপ করে একটা শব্দ হওয়াতে শক্তিবাবুর ঘুম ভেঙে গেল। কে নিচে পড়ে গেছে? তাহলে বাঁধন আলগা হয়ে আক্রম নিচে পড়ে গেছে। অন্ধকারে কি জ্বলজ্বল করছিল? অন্ধকারে বাঘের দুটি চোখ জ্বলজ্বল করছিল। কি তোলবার সময় নেই? বন্দুক তোলবার সময় নেই। দুজনের কাছে দুটো কি ছিল? দুজনের কাছে দুটো বিজলি বাতির মশাল ছিল। জঙ্গলের মধ্যে কি মেলে না? জঙ্গলের মধ্যে রাস্তা মেলে না। গায়ে কিসের আঁচড় লাগে? গায়ে কাঁটার আঁচড় লাগে। কার গলার শব্দ শোনা গেল? তাহলে মানুষের গলার শব্দ শোনা। নেক্সট দেখো, কারা কাঠ কাটতে চলেছে? একদল কাঠুরিয়া কাঠ কাটতে চলেছে। কাঠুরিয়াদের কুঁড়ে ঘর কোথায়? নদীর ধারে একটা ঢিবির পরে কাঠুরিয়াদের কুঁড়ে ঘর। দেখো তোমরা এত প্রশ্ন কিন্তু কোথাও পাবে না, তোমাদের কিন্তু আমি পুরো টেক্সটের ওপর থেকে খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু প্রশ্ন করে দিয়েছি। তো আগের যে টেক্সটগুলো বাকি আছে বা বাকি যে টেক্সটগুলো আছে সেগুলোও কিন্তু এভাবেই আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। কুঁড়ে ঘরটি কি দিয়ে ছাওয়া? কুঁড়ে ঘরটি গোল পাতা দিয়ে ছাওয়া। কাছে কি গাছ ছিল? কাছে একটা মস্ত বট গাছ ছিল। তার জল ডাল থেকে কি নেমেছে? তার ডাল থেকে লম্বা ঝুড়ি নেমেছে। সেই গাছে কাদের বাসা? সেই গাছে যত পাখির বাসা। কাঠুরিয়া কাদের খেতে দিল? না, কাঠুরিয়া শক্তিবাবুকে আক্রমকে যত্ন করে খেতে দিল। তালপাতার ঠোঙায় কি এনে দিল? তালপাতার ঠোঙায় চিড়ে আর বনের মধু এনে দিল। তালপাতার ঠোঙায় কি এনে দিল? তালপাতার ঠোঙায় চিড়ে আর বনের মধু এনে দিল। আর কি দিয়েছিল? ছাগলের দুধ এনে দিল। শক্তিবাবু কোথায় ঘুমালেন? শক্তিবাবু বটের ছায় ঘুমালেন। তাদেরকে কে কখন নৌকায় পৌঁছে দিলেন? বেলা যখন চার প্রহর তখন কাঠুরিয়াদের সর্দার পথ দেখিয়ে তাদের নৌকায় পৌঁছে দিলেন। শক্তিবাবু দশ টাকার নোট বের করে কি বললেন? শক্তিবাবু দশ টাকার নোট বের করে বললেন, বড় উপকার করেছো, বকশিস লাও। সর্দার হাত জোর করে কি বললেন? মাফ করবেন, টাকা নিতে পারবো না, নিলে অধর্ম হবে। এত প্রশ্নের সাথে আমরা একটা কিন্তু অনুশীলনীও করব। দেখো একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো।
ভক্তরামের নৌকো কিনে নেন কি? আমি দাগ দিয়েছি দেখো শক্তিনাথ বাবু। শক্তিনাথের চাকরের নাম কি? অক্রূর। শক্তিনাথ বাবু তার নাম দেন রক্তজবা। শক্তিনাথ বাবু যখন শিকারে গিয়েছিলেন তখন অঘ্রাণ মাস, গাছ থেকে নিচে পড়ে গিয়েছিল আক্রম। তারপরে দেখো দুয়ের দাগে তালিকা থেকে সঠিক বর্ণ খুঁজে নিয়ে আমি করেছি ওখানে বিক্রম, বন্দুক, অর্জুন, বিশ্রাম, বল্লম, কর্তব্য। অর্থ লেখো, শক্ত মানে মজবুত, মাপ মানে ক্ষমা, প্রবল মানে অত্যন্ত, নিদ্রা মানে ঘুম, ঘন মানে গভীর, বিজলি মানে বিদ্যুৎ, বকশিস মানে পুরস্কার। তারপরে দেখো প্রকাণ্ড, রাস্তার ধারে একটা প্রকাণ্ড বটগাছ ছিল। সন্ধ্যা, বাক্য রচনা করে নিচ্ছি কিছু। প্রকাণ্ড, রাস্তার ধারে একটা প্রকাণ্ড বটগাছ ছিল। সন্ধ্যা, সন্ধ্যাবেলা ঘরে ঘরে শাঁখ বাজে। তেষ্টা, আমার খুব জল তেষ্টা পেয়েছিল। পরে তোমার দেখো কিছু প্রশ্ন উত্তর আছে। শক্তিবাবু কোন পাড়ায় থাকেন? শক্তিবাবু জেলে বস্তি পাড়ায় থাকেন। কাঠুরাদের ঘর কি দিয়ে ছাওয়া? কাঠুরিয়াদের ঘর গোল পাতা দিয়ে ছাওয়া। শক্তিবাবু কোথায় বিশ্রাম নিয়েছিলেন বা কোথায় বিশ্রাম করেছিলেন? শক্তিবাবু একটা পোড়ো মন্দিরে বিশ্রাম করেছিলেন। দেখো ওপরে এখানে আমি এটা লিখেছি বলে ওপরে বাক্য রচনাটা দেখো পোড়ো দেওয়া ছিল, তো এটা তুমি লিখতে পারো শক্তিবাবু একটি পোড়ো মন্দিরে বিশ্রাম করেছিলেন, ওটা বাক্য রচনা ওখানে করে নিতে পারো। কি দেখে বাঘ ভয়ে দৌড় দিল? বিজলি বাতির মশাল দেখে বাঘ ভয়ে দৌড় দিল। দেখো যে কোনো বইয়ের অনুশীলনীর মধ্যে তোমরা কিন্তু এত প্রশ্ন পাবেই না যত প্রশ্ন তোমাদের দেওয়া হয়েছে, তো তোমরা অবশ্যই ভালো করে পড়ো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।